আসসালামু আলাইকুম, তুষ্টু বাজার আপনাদের স্বাগতম। আপনাদের জন্য বিভিন্ন প্রকার শুটকি নিয়ে এসেছে নদী এবং সমুদ্রের প্রিমিয়াম কোয়ালিটির শুটকি আমাদের তুষ্টু বাজারে আপনারা পাবেন। এখন আপনাদের দেখাচ্ছি সবার প্রিয় লইট্টা শুটকি, যে শুটকি সাধারণত নারী বুড়িবিহীন এবং আপনারা আমাদের তুষ্টু বাজারের ওয়েবসাইট, ফেসবুক পেজ এবং ফোন কলের মাধ্যমে সরাসরি নিতে পারবেন। এবং প্রিমিয়াম কোয়ালিটি অর্গানিক শুটকি আমাদের তুষ্টু বাজারে আপনারা পাবেন। আপনাদের জন্য সবসময় আমরা চেষ্টা করি বাজারে সবচেয়ে ভালো যে প্রোডাক্ট সেগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। এখন আপনারা দেখতে পাচ্ছেন সবার প্রিয় পুঁটি চাপা শুটকি। এই শুটকি অর্গানিক এবং কেমিক্যাল মুক্ত, এবং এই শুটকিগুলোতে আপনারা বিভিন্ন ওয়েটে পাবেন। আমাদের ওয়েবসাইট ভিজিট করলে আপনারা দেখবেন যে আপনারা যে ওয়েটে নিতে চাচ্ছেন, যতটুকু নিতে চাচ্ছেন ততটুকু আপনারা আমাদের পাবেন। আর এখন দেখতে পাচ্ছেন ফাইস্যা চাপা শুটকি, এটাও আর একটা সুন্দর চাপা শুটকি, সামুদ্রিক। এবং যারা শুটকি পছন্দ করেন আপনারা এই শুটকিটাও আপনারা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন আমাদের তুষ্টু বাজার পেজ থেকে, এবং ওয়েবসাইট থেকেও নিতে পারেন, ফোন কলের মাধ্যমেও নিতে পারবেন আপনারা। বিভিন্ন প্রকার শুটকি আমরা চেষ্টা করি আপনাদেরকে পৌঁছে দেওয়ার জন্য। আপনারা আমাদের থেকে অবশ্যই অর্ডার করে নেবেন। আর এখন দেখতে পাচ্ছেন এটা সুরমা শুটকি, এটাকে গইন্ন্যা শুটকিও বলে অনেকজনে। আপনারা এই শুটকিটা আমাদের থেকে নিতে পারবেন এবং এটা খুবই ভালোভাবে শুকানো, দেখেন ভিতরের দিকে। এবং এটা তিনটা পার্ট থাকে, মাঝের পার্ট এবং দুই পাশের পার্ট, এবং ভালোভাবে এগুলো শুকানো, রোদে শুকানো। আপনারা যারা শুটকি খেতে পছন্দ করেন এই শুটকিটা একবার নিয়ে ট্রাই করে দেখতে পারেন, খুবই দারুণ স্বাদ। আপনারা একবার খেলে আপনারা আবারও নেবেন আমাদের আশা করি। আর এখন দেখতেছেন এগুলাও সবার প্রিয় শুটকি, ছুরি শুটকি, এবং এই শুটকিগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির শুটকি। আমরা চেষ্টা করছি ভিডিওতে আপনাদের দেখানোর জন্য এই পাশ ও পাশ, এবং খুবই ভালো মানের শুটকি আপনারা এটা আমাদের থেকে নিতে পারবেন। এবং ফ্রেশ অর্গানিক কেমিক্যাল মুক্ত শুটকি নিতে হলে আপনারা তুষ্টু বাজারের পেজ ভিজিট করবেন, সেই সাথে আমাদের ওয়েবসাইট, অবশ্যই ওয়েবসাইটে যাবেন। এটার পাশাপাশি আমাদের অন্যান্য প্রোডাক্টও আপনারা নিতে পারবেন। এখন দেখতে পাচ্ছেন নোনা ইলিশ। নোনা ইলিশ অনেকজনই পছন্দ করেন। আসলে তাজা ইলিশের একটা স্বাদ থাকে, নোনা ইলিশের একটু ভিন্ন রকম স্বাদ থাকে, এবং এই স্বাদ অনেকজনই পছন্দ করে, আমি নিজেও খাই। খুবই দারুণ স্বাদের নোনা ইলিশ। এগুলা পিস পিস করা থাকে এবং লবণ দিয়ে প্রক্রিয়াজাতের মাধ্যমে এই ইলিশ সাধারণত নোনা ইলিশ তৈরি করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন এগুলা ফালি হিসেবেও থাকে, ফালি ফালি হিসেবেও থাকে। আপনারা ফালি ইলিশ, নোনা ইলিশ নিতে হলেও আমাদের ওয়েবসাইট পেজে ভিজিট করুন। তুষ্টু বাজার সবসময় আপনাদেরকে প্রিমিয়াম কোয়ালিটির প্রোডাক্টই দিয়ে থাকে, চেষ্টা করে সবসময়। আপনারা আমাদেরকে ফলো করবেন এবং আপনাদের অনুরোধ ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, কারণ এত শুটকির মধ্যে প্রিয় শুটকি আপনাদেরকে নিয়ে এসেছি এবং আপনার হয়তো প্রিয় একটা শুটকি আমরা দেখাতে পারবো এবং আমরা আমাদেরকে অর্ডার দিবেন। এখন দেখছেন চাঁদা শুটকি। এই চাঁদাটা নদীর চাঁদা এবং খুবই ভালো কোয়ালিটির, সাইজে বড়, এবং এই শুটকি আপনারা নিয়ে ভর্তা খাওয়া, সেই সাথে তরকারিতে খাওয়া বা বিভিন্ন প্রকার রেসিপি করে আপনারা আমাদের সব শুটকি বিভিন্ন রেসিপি যে যার পছন্দ সেভাবে নিয়ে খেতে পারবেন। এখন আপনারা দেখছেন ট্যাংরা শুটকি। এটাও নদীর ট্যাংরা মাছ, রোদে রোদ্রে শুকিয়ে তৈরি করা হয়েছে, প্রক্রিয়াজাত করা হয়েছে আপনাদের জন্য। এবং এই সকল শুটকিতে কোনো প্রকার আর্টিফিশিয়াল লবণ অথবা কেমিক্যাল দেওয়া হয় না। এখন দেখছেন আপনারা হলো বাইলা মাছের শুটকি। এটাও সাম এটাও নদীর বাইলা মাছ। এটা রোদ্রে ভালোভাবে শুকিয়ে নেওয়া হয়েছে এবং খুবই ঝরঝরে শুটকি, প্রিমিয়াম কোয়ালিটির আপনারা নিতে পারবেন। এখন আপনারা দেখছেন মলা মাছ। এটা নদীর মলা মাছ এবং মলা মাছের বিভিন্ন প্রকারের ভিটামিন থাকে। এখন আমরা যারা শুটকি খেয়ে থাকি, এই শুটকিতে আমরা বিভিন্ন প্রকার আমরা ভিটামিন এবং অন্যান্য প্রোটিন উপাদান আমরা পেয়ে থাকি। এটা ফাইসা শুটকি সামুদ্রিক। এই শুটকিটা অনেকজনের পছন্দ, ফাইসা শুটকি। এটাও আপনারা আমাদের তুষ্টু বাজারের ওয়েবসাইট, পেজ অথবা লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে আপনারা ক্লিক করে নিতে পারবেন। এটা হলো পাঁচমিশালি শুটকি, যেখানে বিভিন্ন প্রকার মাছ একসাথে মিশিয়ে দেওয়া হয়েছে শুটকি। একটার মধ্যে কয়েক ধরনের মাছ, পাঁচ ছয় সাতটা আইটেম মাছ মিশানো, যেগুলায় আপনারা বিভিন্ন প্রকার ফ্লেভার একসাথে পাবেন। এখন দেখবেন আর দেখতেছেন আপনারা এটা পুঁটি শুটকি, এবং এই পুঁটি শুটকি আপনাদেরকে আমরা দিচ্ছি নাড়ি ভুঁড়িবিহীন, এবং এটা নাড়ি ভুঁড়ি ছাড়া হওয়াতে আপনার এটা খুবই সুন্দর এবং তিতা লাগবে না, আপনাদের গ্যারান্টি দিচ্ছি। এখন আপনারা দেখছেন এটা চাপিলা শুটকি, এবং এই চাপিলা শুটকি আমরা আপনারা আমাদের থেকে নিতে পারবেন তুষ্টু বাজারের পেজের অথবা ওয়েবসাইট অথবা ফোন কলের মাধ্যমে। এটা সামুদ্রিক চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ খুবই সুস্বাদু, দারুণ এবং ধুলাবালি মুক্ত। সেই সাথে সামুদ্রিক চিংড়ি অনেক সময় কিনলে দেখা যায় যে বালি পড়ে, এগুলা বালি নাই। আমরা একেবারে পরিচ্ছন্ন চিংড়ি শুটকি আপনাদের সামনে উপস্থাপন করছি এবং আপনারা আশা করি আমাদের থেকে নেবেন। এখন আপনারা দেখছেন তুষ্টু বাজারের আরেকটি প্রোডাক্ট, এটা হচ্ছে বাইন মাছ। যে বাইন মাছগুলো আপনারা দেখছেন খুবই ঝরঝরে চকচকে। এই বাইন মাছগুলা নদীর হয়ে থাকে এবং খাল বিলের হয়ে থাকে এবং এটা খুবই সুস্বাদু শুটকি। আপনারা আমাদের তুষ্টু বাজারের পেজ, ওয়েবসাইট এবং সরাসরি ফোন কলের মাধ্যমে নিতে পারবেন। এটা নদীর, বিলের, হাওরের টাকি মাছ। এই টাকি মাছের শুটকিটা অনেকজনই পছন্দ করেন।
বিভিন্ন প্রকার ভর্তা অথবা অন্যান্য যে কোনো রেসিপি তৈরি করে আপনারা খেতে পারেন। খুবই দারুণ এবং প্রিমিয়াম কোয়ালিটির, যেটাতে অবশ্যই অর্গানিক এবং কোনো প্রকার কেমিক্যাল আমরা ব্যবহার করি না, আমরা সেভাবেই শুটকিগুলো সংগ্রহ করে থাকি। এরপর আপনারা দেখছেন এটা নদীর চিংড়ি মাছ। এই চিংড়ি মাছ খুবই সুস্বাদু এবং প্রিমিয়াম কোয়ালিটি এবং বড় সাইজ। আমরা সবসময় বলে থাকি চিংড়িতে কোনো রকমের বালি কিসকিস এই ধরনের অবস্থা আমাদের থেকে পাবেন না। আপনার পছন্দের শুটকি পেতে হলে অবশ্যই আমাদের ওয়েবসাইট ভিজিট করুন অথবা আমাদের ফেসবুক পেজ থেকে আপনাদের পছন্দ মতো শুটকি অর্ডার করুন।
সাথে থাকার জন্য ধন্যবাদ।